ফের চাকরির দাবিতে রাস্তায় নামলেন 2022 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। সোমবার বাঁকুড়া শহরের তামলি বাঁধ থেকে শুরু হয়ে মাচানতলা হয়ে জেলা প্রাথমিক বিদ্যালয় সাংসদ অফিস পর্যন্ত এক বিশাল মিছিল করেন 2022-23 সালের উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। পরে তারা সেখানে বিক্ষোভে বসেন। চাকরি প্রার্থীদের অভিযোগ, বহুবার আশ্বাস মিললেও এখনও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। তাদের স্লোগান ছিল, আর নয় আশ্বাস, চাই অবিলম্বে নিয়োগ। এক আন্দোলনকারী জানান, 2022 সালের টেট পরীক্ষায় পাশ করেছি, স্কুলে শিক্ষক ও পরিকাঠামোর অভাব থাকলেও আমাদের নিয়োগ হচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী বাংলা ভাষা রক্ষার কথা বলেন, অথচ কিন্তু বাংলা ভাষার স্কুল উঠে যাচ্ছে। আমরা অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ চাই।
আমরা 2022 সালে টেট পাস করেছি, স্বচ্ছ টেট, আমাদের ওএমআর আছে। আমরা এত বছর ধরে নিয়োগ পাইনি। স্কুলে স্কুলে শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাংলা ভাষা বাঁচানোর জন্য খুব আন্দোলন করছেন, খুব ভালো কথা। আমরা বাঙালি হিসাবে, পশ্চিমবঙ্গবাসী হিসাবে খুব গর্বিত। কিন্তু বাংলা মাধ্যম স্কুলগুলো, বাংলা মিডিয়াম স্কুলগুলো উঠে যাচ্ছে, শিশুরা বঞ্চিত হচ্ছে। আমরা যে চাইল্ড সেন্ট্রিক লার্নিং এর কথা এখনো পর্যন্ত জেনে এসেছি, সেই বিষয়টার দিকে উনি যদি একটু নজর দেন এবং 22 টেটে নিয়োগ দেন, আমরা বাধিত থাকবো এবং 50,000 শূন্য পদে আমাদের নিয়োগ চাই। শুধুমাত্র ঘোষণাটাই আমরা আজ পর্যন্ত পেয়েছি। কিছুদিন আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক প্রেস কনফারেন্সে বলেছেন যে ঘোষণা করা হবে, নিয়োগ দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তার কোনো ফলাফল পাইনি। তাই আজকে আমাদের এই আন্দোলন। পরবর্তীকালে আমরা kolkata রাজপথে আন্দোলন করব, বাঁকুড়ায় আন্দোলন করব, জেলায় জেলায় আন্দোলন হবে, kolkata রাজপথে আন্দোলন হবে, রাজপথ স্তব্ধ করে দেওয়া হবে। আমরা স্বচ্ছ টেট, আমাদেরকে নিয়োগ দিতে হবে।
আরেকজন জানান, বাঁকুড়া জেলায় ৩,৫০০-এরও বেশি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, অথচ শিক্ষকের সংখ্যা মাত্র ৬,৫০০। প্রতিটা ক্লাসে পর্যাপ্ত শিক্ষক নেই। আমাদের দাবি, স্বচ্ছ দুর্নীতিমুক্ত নিয়োগ হোক। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে নিয়োগ না হলে আগামী দিনে kolkata র রাজপথে আন্দোলন করব।
আজকে বাঁকুড়াতে প্রায় ৩,৫০০-এর উপর আমাদের বিদ্যালয় আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরেও আমাদের সেইখানে শিক্ষকের সংখ্যা হলো প্রায় ৬,৫০০ জন, এটা আরটিআই রিপোর্ট অনুযায়ী। কিন্তু আমাদের প্রতি ক্লাস পিছু একজন করে শিক্ষকের প্রয়োজন। তাছাড়া আমাদের শিক্ষাক্ষেত্র এবং শিক্ষার পরিকাঠামো নষ্ট হচ্ছে। এই বিষয়ে আমরা ডিপিএসসিকে জানাতে চাই যে প্রতি ক্লাস পিছু একজন শিক্ষক এবং সেই শূন্য পদ অবিলম্বে বিকাশ ভবনে পাঠানো, যাতে আগামী দিনে 22 টেট নিয়োগ পায় এবং 50,000 শূন্য পদে নিয়োগ পায়। আমাদের দাবি এটুকুই। আজ ডিপিএসসি চেয়ারম্যানকে সামনে এসে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এবং
যদি আপনাদের দাবি
যদি আমাদের দাবি না মানেন তাহলে আমরা এবারে অবস্থান কর্মসূচি দিনের পর দিন এখানে চালিয়ে যাব। ধর্ণা চলবে, প্রয়োজনে অনশন চলবে, এখানেও চলবে, kolkata র রাজপথেও চলবে।
ইতিমধ্যে একটা টেট যেটা স্বচ্ছ টেট হয়েছিল, তারপরে নিয়োগ ক্ষেত্রে আপনাদের অবহেলা করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের এটাই প্রশ্ন যে স্বচ্ছ টেট, তাহলে এখানে টাকা পয়সার লেনদেন নেই, তাই সরকারের অবহেলা। আমাদের দেশ, আমাদের রাজ্যে দুর্নীতি, স্বজন পোষণ আর বেকারত্ব, এই তিনটে মূল ইস্যু। এই ইস্যুকে কেন্দ্র করে দাঁড়িয়ে আজকে দুর্নীতি নেই, আমাদের 22 টেট স্বচ্ছ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।